সব তো 1.5 2, সব 1.5 2, সব 1.5 2।
দে তুই ভিডিও কর, ভিডিও কর। 54 কিলো, 54।
54।
ধরো।
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে ভিডিওটি দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর ১ আগস্ট থেকে আবার খুলছে। ৩,০০০ টাকার বিনিময়ে ৩টি করে ছিপ ফেলা যায়। এটির পরিচালনায় জিএম ফিশিং ক্লাব। স্থান বিবেকানন্দ পল্লী স্কুল, দুর্গানগর, উত্তর ২৪ পরগনা। আপনারা দুর্গানগর প্ল্যাটফর্মে নেমে এখানে আসতে পারেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে পাস সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। প্রতিযোগিতা শেষ, নূতন করে মাছ দেওয়া হয়েছে এই পুকুরে। আজকেও এই পুকুরে মাছ পড়েছে। এই নিয়ে মোট ৩বার মাছ ছাড়া হলো। এর মধ্যে কাতলা আছে ৮৫৪ কেজি, গড় ১৮০০ গ্রাম, আর রুই মাছ আছে ৩০৫ কেজি, গড় ২৩০০ গ্রাম। মাছ ছাড়ার কিছু অংশ তুলে ধরেছি, এছাড়া পাশের বিভিন্ন নিয়মাবলী তুলে ধরেছি। ১,০০০ টাকা অগ্রিম দিয়ে নাম লেখানো চলছে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে। প্রথম ২ দিন লটারি হবে, তৃতীয় দিন থেকে booking দেওয়া শুরু হবে। লটারি হবে ভোর ৫টা ৪৫ মিনিটে। মোট সিট ৩৭টি। রবিবার ও বৃহস্পতিবার করে পাস চলবে। চার মশলা করা যাবে না, ভাষা, তলভাষা, ফিডার কোনো প্রকার ভাষা ব্যবহার করা যাবে না, খালি কাটা হুক করা যাবে না, ৩ গাছা ছিপের বেশি ব্যবহার করা যাবে না, কাটার কোনো বিধিনিষেধ নেই। ৩টের বেশি ছিপ ফেললে কমিটি তুলে নিতে বাধ্য থাকবে। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এখানে ছিপ ফেলা যাবে। পুকুরে ছোট থেকে ১৫ কেজি পর্যন্ত মাছ আছে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। কেবলমাত্র ছাতু, পাউরুটি টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন, এছাড়া অন্য কোনো টোপ ব্যবহার করা যাবে না। সুজি, কেমিক্যাল কঠোরভাবে নিষিদ্ধ, সাথেও রাখা যাবে না। পাস চলাকালীন সিট পরিবর্তন করা যাবে না। একটা সিটে দুজনের বেশি শিকারী বসতে পারবেন না। মদ্যপান ও অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ পুকুর পাড়ে। কোনো কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ দায়ী নয়, এরকমই জানানো হয়েছে। বুকিংয়ের টাকা ফেরতযোগ্য নয় বা অন্য দিনে অ্যাডজাস্টও হবে না। পুকুর সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে তবেই সিটের booking নেবেন, আর যদি সব নিয়ম মেনে চলতে পারেন তবেই পুকুরে আসবেন, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। ৭ কেজির উপরে কাতলা মাছ ধরা পড়লে সেটি নিয়ে যেতে পারবেন না। ৫০০ টাকা কেজি দর হিসাবে কর্তৃপক্ষ আপনার কাছ থেকে মাছটিকে কিনে নেবে। কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। এইগুলি হচ্ছে এখানকার নিয়মাবলী। এখানে যারা আগেও মাছ ধরে গেছেন তারা জানেন এই পুকুর সম্পর্কে। এই পুকুরে বর্তমানে ৩টি সিট বাড়ানোর কথা চলছে। আমি এখানকার লিফলেট এবং তার পাশাপাশি গৌতম দার সঙ্গে আমার কিছু কথোপকথন হয় খোলাখুলি, সেই কথাগুলি আমি এর মধ্যে অ্যাটাচ করেছি। আপনারা একটু শুনে নেবেন, তাহলেই বুঝতে পারবেন পুকুরের বর্তমান অবস্থা কী আছে বা পুকুরের পাশ সংক্রান্ত চিন্তাভাবনা কী আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নূতন তথ্য নিয়ে।
হ্যাঁ গৌতম দা, বলছিলাম পুকুরে তো আজকেও মাছ ছাড়লে, আজকে তো রুই মাছ ছাড়লে।
হ্যাঁ, এই তো বলো। আজ ওইটা পড়েছে।
হ্যাঁ, এর আগে দু লটে তুমি ছেড়েছিলে যত সম্ভব মনে হয় কাতলা মাছ, তাই তো?
হ্যাঁ, আগে দুবারই কাতলা পড়েছে।
আর এই পুরো মাছটাই তোমার পড়েছে প্রতিযোগিতার পরে, প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পর, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, এবার আমার ঘটনা যেটা হচ্ছে, আমি লিফলেটটা দেখলাম, লিফলেটটায় কয়েকটা জায়গা আমার একটুখানি প্রশ্নের জায়গা তৈরি হয়েছে। যেমন একটা জায়গা রয়েছে, মাছ না খেলে কারণবশত কর্তৃপক্ষ দায়ী নয়। অবশ্যই এটা আমরা জানি, এই পুকুর নিয়ে বলার কিছু নেই। তবুও ধরো মাছ একদমই খেলো না, বেশিরভাগ শিকারীদের রেজাল্ট খুব খারাপ হলো।
সেটা এখন যদি আমার এত সবকটা সিটের মধ্যে দেখা গেল হয়তো মানে দুটো সিটে মাছ খেলো, তাহলে অবশ্যই ডিসিশনের চিন্তা ভাবনা নেবো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, মানে এটাই জানার যে হয়তো।
এইবার দেখা গেলে হয়তো আমার সিট টোটাল সিটের মধ্যে 5 জন হয়তো ঠিকমতো ভালো মাছ পেলো না, তাহলে আমি ডিসিশন কী করে আসতে পারি না?
হ্যাঁ হ্যাঁ সেটাই,
সবার তো আর সবাইকে তো নেট ভরে দিতে পারি না, তাই না?
না না সেটা অবশ্যই, সেটাই কোনোভাবে সেটা বলছি না, একটা মানে মানে কি বলে চলার মতো জায়গা।
হ্যাঁ, কোনোভাবে যদি কোনোভাবে মাছ সেরকম দেখি যে না পুকুরে মাছ খাচ্ছে না, নিশ্চয়ই কোনো ডিসিশনের চিন্তা ভাবনা নেবো।
হ্যাঁ, আমি তোমার কাছে কোনোদিনও কোনো প্রশ্ন করিনি, কারণ তুমি যে সিদ্ধান্ত নাও বা পুকুরের রেট পরবর্তীতে সঙ্গে সঙ্গে কমিয়েও দিয়েছো, সেগুলোও আমরা দেখেছি আগের বারগুলোতে। আর আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, তুমি ওইখানে যেটা বলেছো, ধরো 7 কেজির উপরে যদি মাছ কেউ পায় তাকে পুকুরে ছেড়ে দিতে হবে এবং ওজন করে তাকে 500 টাকা কেজি দরে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার ধরো অনেক শিকারীদের কাছে যারা নিউ কামার আছে, হয়তো বড় মাছ কোনোদিনও পায়নি, বা সে একটা বড় মাছ পেলো, সে হয়তো দিতে চাইছে না বা বলছে যে না মাছটা ছাড়বো না।
সেটা আমরা রিকোয়েস্ট করতে পারি। সে যদি জোর করে বলে যে না ঠিক আছে আমি দেবো না, সেটা আলাদা কথা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মানে এটা তুমি রিকোয়েস্ট রাখছো কারণ অ্যাকচুয়াল বড় মাছটা পাওয়া সম্ভব হয় না, এত বড় মাছ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বড় মাছ তো সবসময় পাওয়া সম্ভব হয় না, ঠিক আছে।
হ্যাঁ
আর যেহেতু সেই কারণে আর অ্যাকচুয়ালি শিকারিরা খাবার জন্য বড় মাছ নেয় না কেউ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ন্যাচারালি শখের জন্য ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু খাবার জন্য কেউ বড় মাছ নেয় না।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এটা তুমি শিকারীদের
যে কারণে আমরা যেটা রেখেছি যে 7 কিলোর উপর মাছ হলে সেটা ছেড়ে দিতে হবে, তাতে কি আছে, আমরাও বড় মাছ সবসময় অ্যাভেলেবেল পাই না, ঠিক আছে।
অবশ্যই, তার মানে এটা শিকারীদের কাছে অনুরোধ বা একটা এই জায়গায় রাখা হয়েছে, এটা একটা অনুরোধের জায়গা।
হ্যাঁ, এটা ওটা অনুরোধই এক টাইপের, ঠিক আছে। কিন্তু এটা আমি নিয়মের মধ্যে রেখেছি ঠিকই, ঠিক আছে।
হুম
এবার যদি কেউ বলেন না আমি মাছটা নিয়ে যাবো, ঠিক আছে, সেক্ষেত্রে আমি জোর করবো না তাকে।
হুম। আচ্ছা, আর তুমি মনে হয় এবছর দুখানা সিট বাড়িয়েছো না?
হ্যাঁ, দুটো না, আমাদের 3টে সিট বাড়ানোর প্রোগ্রাম আছে, কিন্তু হয়তো দুটোও বাড়তে পারে, কিন্তু আমি 37টা লিখেছি, উল্লেখ করেছি, ঠিক আছে।
তিনটে। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে তুমি হাত ছিপের পাসটা দিলে, হাত ছিপের রেজাল্ট কি খবর এই মুহূর্তে?
হাত ছিপের রেজাল্ট ওভারঅল কিন্তু অ্যাকচুয়ালি আমার যেটা টার্গেট সেটা ছোটো মাছ তোলার, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো আমি জানি,
ছোটো মাছটা মোটামুটি, হ্যাঁ মোটামুটি ভালোই কমেছে, দুদিন হলো ভালোই মাছ খেয়েছে।
ভালো কমেছে। মানে তবুও তোমার ওই বাটা, ছোট লাইলন টিকার, মনোপিয়া এগুলো একটু থেকে যাবেই, কিছুটা থাকবেই।
সে তো ক্লিয়ার করতে পারবো না, তবে হ্যাঁ মানে পরিমাণে অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, গতকালকের রেজাল্ট কি হয়েছিল তোমার এতে পুকুরে মোটামুটি?
হাত ছিপে তো আছে মোটামুটি সবাই বসে 12 কিলো 15 কিলো করে তেলাপিয়া মনোপিয়া এগুলো নিয়ে গেছে সব।
হ্যাঁ হাত ছিপে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর টুকটাক রুইও খেয়েছে, ঠিক আছে, ওভারঅল খারাপ না।
হুম।
আমার যেটা টার্গেট অ্যাকচুয়ালি ছোটো মাছটা কমানো, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আমি যে ইনফরমেশনগুলো জানার ছিল আমি পেয়ে গেছি, অনেক ধন্যবাদ। তাহলে তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে, রাখছি তাহলে দাদা।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ওকে।
হুম হুম।
না না না, ওটা
দুবারে দাও মাছ যাতে নিচে না পড়ে।
না না, খোলা রাখ ভাই, ভাই খোলা রাখ, আছে খোলা রাখ।
কবে থেকে চালু হয়েছে?
এই দুদিন
তুলবো নাকি ভাই একটা হাতে?
তোল তোল, এইটা এটা তোল, ওটা তোল, তোল তোল।
কি মাছ রে ভাই, কি মাছ!
একটা 7 কেজি।
সামনে পড়ে।
বলো, কথা বলো, 7 কেজি করে ওয়েট মাছ।
ঠিক আছে ঠিক আছে।
ঠিকই দিয়েছে। ফটো জায়গা নেই, সবই তোলা যাবে বলো।
দাদা এই রুই মাছটা তোল।
পাল্লায় পাল্লায় নি, পাল্লায় নি।
না তোলো না।
তোলো। না না, 7 কেজিটা।
3 কিলো 200 আছে ওটা।
61।
61 জানি যা। শোন এবার বুঝবি তুই। হ্যাঁ হ্যাঁ, কোনো।